যে শুভপুরের বিশাল ভিত্তি তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি চৌদ্দগ্রামে কখনোই দলীয় রাজনীতি করি না। যিনি চৌদ্দগ্রামবাসী, তিনি যে দলই করুন না কেন আমার আপনজন, আমরা একই পরিবারের সদস্য। এই পরিবারটির নাম হচ্ছে চৌদ্দগ্রাম পরিবার। একই পরিবারে ভাই বোন অনেক থাকে, তারা কেউ ঝাল পছন্দ করে, কেউ মিষ্টি পছন্দ করে, কেউ ভাত পছন্দ করে, কেউ আর অন্য কিছু বেশি পছন্দ করে। এই পছন্দ তো পার্থক্য হইতেই পারে, দলও পার্থক্য হইতে পারে, কিন্তু একই পরিবার তো পরিবার থাকে, কি বলেন? আমি এই মহাসত্যে বিশ্বাস করি। অন্য দল যারা করেন, যারা আমার দল করেন, আমাদের দল করেন, আমরা সকলেই একই পরিবারের মানুষ। আমি চৌদ্দগ্রামের দলীয় দৃষ্টিভঙ্গি বা রাজনীতি বিশ্বাস করি না, বিভাজনকে বিশ্বাস করি না, হানাহানিতে বিশ্বাস করি না, একে অন্যের ক্ষতি করার কাজে বিশ্বাস করি না। আপনারা শুভপুরবাসী যদি কোনো প্রমাণ দিতে পারেন, তিনি যে দলেরই হোক, যে আমি অন্য দলের লোক দেখে খারাপ আচরণ করেছি, হাসি দিতে পারি নাই, চোখ বাঁকা করে ফেলেছি, মুখ ফিরে ফেলেছি অন্য দলের নামের কথা শুনে, এরকম একটি ঘটনা যদি আপনারা বলতে পারেন, আমি প্রকাশ্যে জনসভায় আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করব। এরকম কেউ কি আছেন? সাক্ষী দেবেন? এটা নাই থাকার কথা নয়, ভুল হয়তো হইতে পারে, কারণ আমি হৃদয় থেকে এই বিভাজন, দলীয় বিশৃঙ্খলা, এক অন্যের প্রতি নেগেটিভ আচরণে বিশ্বাস করি না। আমরা চাই এই চৌদ্দগ্রাম বিগত দিনগুলোতে যাই হয়েছে আমরা এটা ভুলে যেতে চাই। আমরা কোনো প্রতিশোধ নিতে চাই না, কারণ এর আগের সরকার আমাদের উপরে অত্যাচার করেছে, এখন আমাদের ক্ষমতা, আমরা যদি আবার অত্যাচার করি তাহলে তো অত্যাচারের বিপরীতে অত্যাচার, মন্দের বিপরীতে মন্দ, হানাহানির বিপরীতে হানাহানি, এটা চলতেই থাকবে। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি কোন প্রতিহিংসা রাজনীতি নয়। আমার সময়ে আমি এটাকে বন্ধ করবো, স্টপ করব। আমি কোনো মামলা দেইনি শুরু করে কারো বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে মামলা আছে না নাই? কারণ আমি ভেবেছি আমি বন্ধ করে দেব প্রতিহিংসা রাজনীতি, এবং এমন এক চোদ্দ গ্রাম গড়ে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে, আল্লাহর যদি ইচ্ছা হয়, সাহায্য আসে, আপনাদের মনে যদি সেই পরিবর্তন হয়, এখানে কোন দল কোন দলের বিরুদ্ধে মামলা করবে না।
শুধু দল করার অপরাধে কারো উপর কোনো হামলা হবে না, কেউ কোনো অধিকার থেকে বঞ্চিত হবে না। আমরা একটি সুস্থ, সঠিক, ন্যায়ভিত্তিক, ভালোবাসা প্রবণ, সম্মানের সমাজ গড়ে তুলব। এখানে বড়রা সম্মান পাবে, ছোটরা স্নেহ পাবে। এখানে নারী তার ইজ্জত রক্ষা করার অধিকার পাবে, পুরুষ তার অধিকার পাবে। এখানে শিক্ষিতরা তার অধিকার পাবে, অশিক্ষিত যারা আছে তারাও তার অধিকার পাবে। চৌদ্দগ্রামের আলকরা থেকে শুরু করে শুভপুরের এক প্রান্ত পর্যন্ত যে কোনো মানুষ একা রাত গভীরে হাঁটতে পারবে, কোনো ভয় থাকবে না। সেখানে কোনো মহিলা এক প্রান্ত থেকে অপর প্রান্তে একা চলাফেরা করতে পারবে, কোন ধরনের বাঁকা চক্ষু তার দিকে তাকানোর সাহস করবে না।
ইনশাল্লাহ।
এরকম একটি সুন্দর সত্যের সাম্যের চোদ্দ গ্রামে গড়ে তোলাই হবে আমার অন্যতম প্রধান লক্ষ্য। এখানে কোনো দুর্নীতি থাকবে না, যার কম তিনি পাবেন, বিধবার কার্ড বিধবা পাবে, বয়স্কের কার্ড বয়স্ক লোক পাবে। কোন দায়িত্বপ্রাপ্ত মেম্বার হোক, চেয়ারম্যান হোক, মাতবর হোক, দলীয় নেতা হোক, তারা গরিবের কার্ড নিজের জন্য বরাদ্দ করতে পারবেন না। এখনো কিছু ত্রুটি রয়ে গেছে। আমি যদি অফিসিয়ালি দায়িত্বপ্রাপ্ত হই আল্লাহর ইচ্ছায়, ইনশাআল্লাহ এটার একটি সুচারু ব্যবস্থা আমরা করব। প্রথমবার যখন এমপি নির্বাচিত হয়েছিলাম, অভিজ্ঞতাও তো বেশি ছিল না, কিছু সময় জানতে।